কেউ ভিডিওটা না দেখে মন্তব্য করবেন না।
এই মানুষটা আমাদের জন্য কি না করেছে। আজকেও যে শিশুটা জন্মগ্রহণ করবে সেও দেড় লাখ টাকার ঋণ নিয়ে জন্মগ্রহণ করবে। এই মানুষটার অবদান আমরা এত তাড়াতাড়ি ভুলে গেলাম, এত তাড়াতাড়ি তাকে আমরা গালি দিতে পারলাম। আসলে আমরা মানুষ না বুবু। বুবু আমাদেরকে ক্ষমা করে দিও বুবু। ও বুবু, কতদিন ধরে দেশ ছাড়ছো বুবু, মোদির কাছে গেছো, মোদি তোমার ঠিক মতো দিতেছে কিনা তাও জানি না বুবু। ও বুবু রে, তুমি তো ভাবছিলাম মোদির বড়, এ তো বড় না বুবু, চামড়া মূল জিনিস নে। ও বুবু রে, তোমার খুব মিস করবো লাগছি বুবু। আহা, তুমি কতগুলো আলেমরা হত্যা করছো বুবু। ওরে রে, দেলোয়ার হোসেন সাইদি শহরে বুবু রে, যারা কলিজওয়ালা কোরআনের পাখি বুবু, নির্মম ভাবে তুমি হত্যা করছো বাবু। ও বুবু রে, বুবু তুমি কবে আসবা বুবু? তুমি আসো বুবু, আমরা তো আর আমরা আর পারতেছি না বুবু। ও বুবু রে, তোমারে দেখতে খুব মন চাইতেছে বুবু, তোমার কুত্তার মতো পিটাইতে পারতাম বুবু। ও বুবু, তাহলে কলিজা কলিজা পুরো বুবু ঠান্ডা হয়ে যেত বুবু, আর দুঃখ থাকতো না বুবু। ও বুবু রে, তুমি আসো বুবু, তুমি বলো টেলিফোন করো, আমি চলে গেছি কারণ অনেক লাশ পড়ে যাই তো রে বুবু রে। বুবু লাশ পরে পড়ে, তুমি আসো বুবু, আমরা খালি তোমারে ফেলাইতে চাই বুবু।